Hello friends, welcome back to Bangla online tips channel. তোমরা কি মাধ্যমিক পাশ রয়েছো? দশম শ্রেণী পাশ করে সরকারি চাকরি খুঁজছো? তাদের জন্য দারুণ একটি সুখবর। ডিপার্টমেন্ট অফ পোস্ট ভারত সরকার দু হাজার ছাব্বিশ সালের জন্য India post gds অর্থাৎ গ্রামীণ ডাক সেবক রিক্রুটমেন্ট প্রকাশিত করেছে। এখানে মূলত গ্রামীণ ও আধা শহর এলাকার কাজ দেওয়া হবে এবং সেখানে স্থায়ী ও সম্মানজনক কাজের নিয়োগ হওয়ার তোমরা সুবিধা পাবে। এখানে কোনো রকম কিন্তু রিটেন এক্সামিনেশন তোমাদের দিতে হচ্ছে না বা কোনো রকম ইন্টারভিউ তোমাদের দিতে হচ্ছে না। শুধুমাত্র তোমাদের যে দশম শ্রেণীর নাম্বার রয়েছে সেটির ওপর ভিত্তি করেই মেরিট লিস্ট তৈরি করা হবে এবং তোমরা নিযুক্ত হওয়ার সুযোগ পাবে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটি তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে যে কি কি পোস্ট রয়েছে, কারা কারা আবেদনের যোগ্য রয়েছে, বয়সসীমা কতর মধ্যে হতে হবে, বেতন কাঠামো কি রয়েছে, সমস্ত ডিটেলসে তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। আর যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় চলে আসি। এটি হচ্ছে সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আঠাশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে Government of India, Ministry of Communication, Department of পোস্টের তরফ থেকে। গ্রামীণ ডাক সেবক সেকশন থেকে এই নোটিফিকেশনটি কিন্তু প্রকাশিত হয়েছে। যেখানে কি কি পোস্ট রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে। ব্রাঞ্চ পোস্ট মাস্টার বা বিপিএম রয়েছে, Assistant branch post post master A B P M এবং রয়েছে ডাক সেবক। এই তিনটি পোস্টে কিন্তু নিযুক্ত করানো হচ্ছে। তো এই পোস্টগুলির জন্য তোমাদের কি কি কোয়ালিফিকেশনস থাকতে হবে সেটি একবার দেখে নাও। বেতন কাঠামো কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে। যারা বিপিএম রয়েছে তাদের জন্য কিন্তু এখানে বারো হাজার থেকে উনতিরিশ হাজার তিনশো আশি টাকা করে পার মান্থ বেতন দেওয়া হবে এবং যারা অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার বা ডাকসেবক নিযুক্ত হবে তাদের ক্ষেত্রে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা করে প্রত্যেক মাসে তোমরা সাম্মানিক হিসেবে পেয়ে যাবে। এজ লিমিট এখানে বলা হয়েছে মিনিমাম আঠেরো বছর থেকে ম্যাক্সিমাম তোমাদেরকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে, তবে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। এজ রিল্যাক্সেশনও কিন্তু রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ এজ রিল্যাক্সেশন রয়েছে। যারা শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব, এসসি এসটি সম্প্রদায়ভুক্ত তারা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা পাবে তিন বছরের। এভাবে কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে। তোমরা স্ক্রিনে দেখতে পাবে বা নোটিশে দেখতে পাবে। নোটিশটি যদি তোমরা ভালোভাবে দেখে সরাসরি পেতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে এক নোটিফিকেশনটি পেয়ে যাবে তোমরা সেখানে।
আর্টিকেল আকারেও কিন্তু দেওয়া রয়েছে। তোমরা ভালোভাবে পড়ে বুঝে তারপরে কিন্তু অ্যাপ্লিকেশন করবে। তো এখানে কোয়ালিফিকেশন হিসেবে কিন্তু তোমাদের লাগছে সেকেন্ডারি স্কুল এক্সামিনেশন, অর্থাৎ মাধ্যমিক টেন্থ প্লাস পাস হতে হবে, তাহলে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। তার সঙ্গে কিন্তু তোমাদের যে দশম শ্রেণীর পরীক্ষা দেবে সেখানে ম্যাথামেটিক্স অর্থাৎ গণিত এবং ইংরেজি কিন্তু তোমাদের থাকতে হবে। এখানে আদার্স কোয়ালিফিকেশনসও তোমাদের কিছু থাকতে হবে, যেমন তোমাদেরকে প্রাথমিক নলেজ থাকতে হবে তোমাদের কম্পিউটারের ওপরে, সাইক্লিং জানা থাকতে হবে, তবে কিন্তু এখানে তোমরা অ্যাপ্লিকেশনের যোগ্য হচ্ছ। এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তো কি কি তোমাদের সার্টিফিকেটস নিয়ে তোমরা অ্যাপ্লিকেশনটি করবে সেটি নোটিশে রয়েছে, যেমন তোমাদের মার্কশিট দিতে হবে, আইডেন্টিটি প্রুফ, কাস্ট সার্টিফিকেট যদি তোমরা রিজার্ভ ক্যান্ডিডেট হও, পিডাব্লিউবিডি সার্টিফিকেট যদি হয়ে থাকো, ইডব্লিউএস সার্টিফিকেট লাগবে, কেউ যদি ট্রান্সজেন্ডার হয় তাহলে তাকে ট্রান্সজেন্ডার সার্টিফিকেট লাগবে, ডেট অফ বার্থ প্রুফ দিতে হবে তোমাকে, মেডিকেল সার্টিফিকেট দিতে হবে তোমরা যদি কোনো হেলথ ইস্যু তোমাদের থেকে থাকে, সবকিছু দিয়ে তোমরা ভালোভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবে। অনলাইন যে তোমরা রেজিস্ট্রেশন করবে সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ থেকে এবং চোদ্দো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। এবং ফিস পেমেন্ট তোমাদেরকে করতে হবে সেটি তোমরা সেকেন্ড ফেব্রুয়ারি থেকে স্টার্ট হয়ে গিয়েছে এবং ষোলো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত ফিস পেমেন্ট তোমরা করতে পারবে। মোট কথা তোমরা ষোলো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারছো। তাছাড়া কিন্তু তোমাদের যদি কোনো ভুল থেকে থাকে রেজিস্ট্রেশন করার সময় অ্যাপ্লিকেশন ফর্মে, তাহলে বা ফিস পেমেন্টের সময়, তাহলে কিন্তু তোমরা আবার কারেকশন করতে পারবে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে উনিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। তোমরা যে লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি করবে, তো আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা চলে আসতে পারবে। তোমরা কিন্তু অল ওভার ইন্ডিয়া থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে নেম অফ সার্কেল ভাগ করে দেওয়া রয়েছে, যেমন অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, ছত্তিশগড়, দিল্লি দিল্লি গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু অ্যান্ড কাশ্মীর, ঝাড়খণ্ড, কর্ণাটকা, কেরালা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, নর্থ ইস্ট, ওড়িশা, পাঞ্জাব, রাজস্থান, তামিলনাড়ু, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ওয়েস্ট বেঙ্গল, এই সমস্ত জায়গা থেকে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। এখানে ওয়েস্ট বেঙ্গলের কি লোকাল ল্যাঙ্গুয়েজ তোমরা হাতে কিন্তু অনেকটাই সময় রয়েছে, তাই যারা নিজেদের যোগ্য বলে মনে করছো এবং উপযুক্ত তোমাদের যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই ষোলো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশন করবে। তোমাদের যদি কোনো কোয়ারিজ থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে তোমাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।